আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আমি এখন আপনাদের কৃষি কাজের সঠিক নিয়মের কথা বলবো। আমরা কিভাবে খরচ কমিয়ে বেশি ফলন পাবো আপনার ফসল চাষ করে, আবার আমাদের লস হবে না কি কি ফসল চাষ করলে, আবার ফসল চাষ করারও একটা সিস্টেম আছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কৃষি কাজে আমরা নতুন যারা কৃষি কাজ করে খায় বা বুঝেনি সুঝেনি, দেখা যাচ্ছে বিভিন্ন রকমের কৃষি কাজের সাথে জড়িত হয়ে লস হয়ে পরে আমরা আবার কৃষিকাজ বাদ দিয়ে যেখানকার মানুষ সেখানে ফিরে যায়। তো বন্ধুরা, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা বছরেই দুই তিনটি বা দুই মানে আপনার প্রত্যেকটা গ্রামেই দেখা যাচ্ছে কিছু কৃষক এরকম নতুন আবির্ভাব হয়ে তার দেখা যাচ্ছে পুঁজি টুজি হারা, সে আবার নতুন অন্য যে জগতে ছিল সেই জগতেই আবার চলে যায়। তো বন্ধুরা, এই কৃষি কাজ কিন্তু আগে আমরা যদি করি, আমাদের আগে বুঝে সুঝে কৃষি কাজ করতে হবে। এবার একটা জিনিস কি মনে করেন, আমি কৃষি কাজ করতে নামিছি, এবার এই কৃষি কাজে আসি দেখা যাচ্ছে আমি একটা ভালো উন্নত মানের চাকরি করতাম বা ভালো এক জায়গায় থাকতাম, ওখান থেকে এসে আমি অমনি দেখা যাচ্ছে হট করে কৃষি কাজের সাথে জড়িত হয়ে এবার ভিডিও মনে করেন ইউটিউবে ভালো ভালো ভিডিও, ভালো ভালো মনে করেন ভিডিও দেখা যাচ্ছে 5 লাখ 7 লাখ বিঘা প্রতি মরিচ বেচছে, 5 লাখ 7 লাখ করে পেঁপে বেচছে, এরকম দেখা যাচ্ছে বিভিন্ন রকমের ভিডিও দেখা যাচ্ছে আপনারা দেখতে পান। এবার ওই দেখি আইসি, এবার একজনা 3 বিঘি পেঁপে লাগাইছে, একজনা 5 বিঘি টমেটো চাষ করেছে, একজনা এই করেছে, এরকম কিন্তু আগে আপনার আইসি সে মনের সাথে দেখা যাচ্ছে মনে করে ওরে বাবারে একবার চাষ করলে তো সে কোটিপতি বা বড় লোক। তো ওই ভাব আইসি কৃষিকাজের সাথে জড়িত হবেন না। আপনি কৃষি কাজ করতে হলে আপনাকে দেখা যাচ্ছে মনে করেন আপনাকে একটা কৃষি কাজের পেশা হিসাবে বাইছে নিতে হবে। এবার আপনি দেখা যাচ্ছে হঠাৎ উড়ি আইসি উড়ি জুড়ি বেশি চাষাবাদ করলেন, করে আবার লস নস খাই ইটি খাই আবার আপনি চলে গেলেন না বুঝে না সুঝে। এই কাজ করে ভাই কৃষি কাজে আপনারা আসবেন না। কৃষি কাজ করতে হলে আপনাকে কৃষকের মতন যে সকল কার্যকলাপগুলো থাকে সেই কার্যকলাপের মতো জড়িত হতে হবে। যেরকম আপনি মনে করেন এই দেশে থেকে একটা ছোটোখাটো ব্যবসা করতে পারবেন, এবার ওই ব্যবসার পাশাপাশি আপনি কৃষিকাজ করবেন, দেখা যাচ্ছে দুই সাইডে গরু পালন করবেন, গরু পালনও কিন্তু কৃষিকাজের মধ্যে পড়ে। এরকম কিন্তু আপনার একটা সিস্টেম আছে। সবজি চাষ করবেন, প্রতিদিন বাজারে সবজি বিক্রয় করতে যাবেন। তাহলে এই ধরনের যে কৃষি কাজের সাথে যে আমরা জড়িত হব, তো এই কৃষি কাজগুলো কিন্তু আমরা এই নিয়মে করতে হবে। এবার আমরা দেখা যাচ্ছে কৃষি কাজ আজকে এই কাজটা করলাম, আর একদিন এটা না করে ওটা করলাম না। আর একটা জিনিস মাথায় রাখবেন, যে ফসল আপনারা চাষ করবেন সেই ফসলটা মাথায় নিতে হবে, যে সমস্যা হবে সেই সমস্যার সমাধান করতে হবে, যে আপনার যেটা দরকার সেটা দিতে হবে। দেওয়ার পরে ফসলটা আপনাকে তৈরি করতে হবে। আপনার মনে করেন দেখা যাচ্ছে 5 হেক্টর হবে না রে বাবা, এত খরচ করি ফসল তৈরি করবো, তাহলে তো বিশাল লস হয়ে যাবে। আপনি যেদিন যে ফসলটা চাষ করা শুরু করে দিবেন সেই ফসলটা আপনাকে যেভাবে হোক ভুয়ে উৎপাদন করতে হবে। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার খরচ উঠে যাবে, লাভও হবে। কিন্তু আপনি মনে করেন আপনি এখন রোগ লাগিয়েছে, আপনি ওষুধের কীটনাশকের দোকানে যাই দেখছেন যে একটা কীটনাশক কিনতে যাই 500 টাকা দাম, আর চমকি উঠে আপনি আর ওষুধও দিলেন না, কীটনাশকও জমিতে দিলেন না। সার কিনতে যাই দেখছেন যে সারের এত দাম, কি এত দাম দিয়ে তো এই ফসল হবে। তাহলে এগুলো কিন্তু আপনাকে আবার ওই ফসল করার আগেই আপনাকে আবার ভাবতে হবে যে এই ফসলটা আমি যে করব, টমেটো চাষটা যে করব, পেঁপে চাষটা যে করব, এর রোগবালাই সম্পর্কে আপনাকে ধারণা নিতে হবে, এতে কি পরিমাণ খরচ হবে, এতে কিরকম শ্রম দেওয়া লাগবে, এরকম সব বিষয়ের ফসলে কিন্তু আগে আপনাদের ধারণা নিতে হবে। ধান চাষেরও কিন্তু আপনার একটা ধারণা আছে, আপনি যখন সেখন দেখা যাচ্ছে ধান লাগাবেন, অতিরিক্ত ব্যয়বহুল হয়ে খরচও হবে, আবার ধান হবে আপনার 8-10 মণ, তাও আবার ও ভাত খাওয়া যাবে না, তিতো। এবার দেখেন তাহলে এখানেও কিন্তু আবার একটা ঝামেলা। তাহলে এখানে মনে করেন আপনাকে সব কিছু বিষয় মিলিয়ে আপনাকে কৃষিকাজের সাথে জড়িত হতে হবে। আর একটা জিনিস মাথায় নিতে হবে, আপনার এলাকায় মনে করেন প্রত্যেকটা মানুষের কিন্তু এলাকা আছে, বাড়ি আছে, গ্রাম আছে, মহল্লা আছে। এবার ওই মহল্লাতে দেখবেন যে আপনার কৃষকেরা কিন্তু ফসল চাষ করে। আপনি নতুন মানুষ, কিছু বুঝেন না। এবার ওই কৃষকেরা ফসল চাষ করে, ওগুলো আপনাকে আগে যাই ধারণা নিতে হবে। আপনি দেখেন নতুন মানুষ, এবার ধারণা নিতে বা নিজের বাপদাদারাও চাষ করে আসছে, নিজের ভাই ব্রাদাররা চাষ করছে, তাহলে তারা কিভাবে করছে আর আপনি কিভাবে করবেন, এটাও কিন্তু আপনাকে টার্গেটে নিতে হবে। না হলে কিন্তু আপনি দেখা যাচ্ছে কৃষিকাজ করে আসি লস হবে। এইবার দেখা যাচ্ছে আপনি কৃষিকাজ কিন্তু লেবার দিয়ে করতে পারবেন, কীটনাশকও লেবার দিয়ে ছিটাতে পারবেন, সার লেবার দিয়ে ছিটাতে, সমস্ত লেবার দিয়ে করেও কিন্তু আপনার ফসল চাষ করে লাভবান হওয়া যাবে। কেন লাভবান হওয়া যাবে? আপনাকে ফসল উৎপাদন করে দেখাতে হবে যে আমি জমিতে থেকে ফসল তৈরি করেছি। আর যখনই আপনি পাশ হেঁটবেন সেখনই কিন্তু আপনার ফসল আপনার দেখা যাচ্ছে লস তো হলোই, আবার আপনার দেখা যাচ্ছে ফসলে ক্ষতিগ্রস্ত, আপনার ক্যাশও হারা গেল। এইবার দেখেন আপনাকে জমি চাষ করা লাগছে, জমি আপনার হলো লেবার দিয়ে চারা রোপণ করা লাগছে, বীজ লাগছে, সমস্ত কিছু কিন্তু আপনার লাগছে। এইবার দেখা যাচ্ছে আপনি সারও কিছু আংশিক আপনি দিলেন, সারটাও দেওয়া লাগলো।
এইবার কিছু আংশিক মনে করেন 2-3 হাজার টাকা বিষ কিনতে যাই, বলছেন যে ওরে বাবারে এত বিষের দাম, এত কীটনাশকের দাম, এই দামে কি ফসলে দিই, কি ফসল চাষ করি লাভবান কি হওয়া যায়? কিন্তু এখানে ভাই আপনি বুঝেন, এই দিকে আপনি 20,000 30,000 খরচ করছেন, কিন্তু এই দিক কীটনাশকের ওষুধে আপনার ওষুধ খেতে যাই আপনি দেখা যাচ্ছে ওরে এবার ওষুধ তো খাওয়া যাবে না। এখন একটা জিনিস ভাই শুনে, এবার অনেক ভাইরা দেখবেন যে এমনি কিছু আংশিক অনেক ভাইয়ের কিছু ফসল হয়, তাহলে এবার মনে করবেন যে তাহলে ওর ফসলটা এমনি হলে তো আমার হচ্ছে না কেন? এখানেও বুঝতে হবে ভাই। তাহলে মানুষের মধ্যে দেখেন, এই মানুষ দেখা যাচ্ছে মায়ের পেটে থেকে পড়ি এখন পর্যন্ত সে 80 বছর বয়স হয়ে গেছে, একটা জ্বরের বড়িও খায় না। তাহলে এখন ওয়াক টালি করলে তো তাহলে দেশে ডাক্তার, আপনার ডাক্তারখানা যত ইটি কিচ্ছুই হবে না ভাই। তাহলে এখানে বুঝতে হবে ভাই, সবার ফসলই রোগ হবে না, আবার সবার ফসলই যে রোগ হবে তারও কোনো মানে নাই। তো বন্ধুরা এখানে আমাদের ভাইবি চিন্তি যে কোনো ফসল চাষ করবেন ইনশাল্লাহ সেই ফসল লাভবান হবেন। আর ভালো একটা আপনার বিশেষজ্ঞর সাথে যোগাযোগ করে ফসল আপনি চাষ করবেন, দেখবেন যে খুবই ভালো লাভবান হবেন। আর বেশিরভাগ আপনার বিশেষজ্ঞ আবার কেটা দেখেন, বিশেষজ্ঞ মানে আপনার নিজের একটা লোক, মনে করেন আপনার বাপ আব্বা হতে হবে, বা আপনার ভাই হতে হবে, ভাই বা আপনার পাড়া প্রতিবেশী একজন হতে হবে, এটাই হলো আপনার বিশেষজ্ঞ লোক। আপনি বিশেষজ্ঞ আপনি কোন দেশে খুঁজে বেড়াবেন? আর আপনি আমার মতন যে কিছু পাগল ছাগল লোক যে ভিডিও ছাড়ে, এগুলো দেখে আপনাকে ধারণা নিতে হবে। এগুলো আমার সাথে আমার থেকে যে আপনাকে শিখতে হবে তা না, আমি আপনাদের থেকে শিখবো, কিন্তু আমার মতন মানুষের থেকে এরকম ভিডিও দেখে ধারণা নেবেন। তা আমি এই পর্যন্ত রাখলাম। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।